এই আমার ডিরেক্টর সাহেবের,
5 টাকা
এই যে আমার উস্তাদরে পানি খাওয়ান, এক গ্লাস কত?
হ্যাঁ
এক গ্লাস 5 টাকা।
তাই মাশাআল্লাহ, আমার উস্তাদরে পানি খাওয়াইতেছে।
সাথে আর কিছু আছে?
আচ্ছা,
আছে।
সাথে কি
কি আছে?
রসমালাই কি আমাকে খাওয়াইবে না রসমালাই?
হ্যাঁ সবাই খাইবে, সমস্যা নেই।
ভেরি গুড, ঠিক আছে।
কও এক পোটলা দিব সবাই মিলে ভাগে খাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কও
আমরা একটা শুটিং এর
এক টুকরা দেবো ভাগে, এক টুকরা দেবো ভাগে খাইবে সবাই।
এই কি কয় শোনেন, কি এক টুবলা দিব
মানে বুঝলাম না, এক টুবলা মানে এক টুবলা কি?
কও যে এই মাপের একটু দিব সবাই ভাগে ভাগে খাবে।
এক গ্লাস। আচ্ছা যাক, আমাকে বড় বাইরে দিলে চলবো, আমাকে দিলে চল, না দিলে চলবো,
হ্যাঁ হ্যাঁ, আমগো দরকার নাই।
বাংলায়
হ্যাঁ
আমাকে দরকার নাই। আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এক পোটলা এক পোটলা কইছে।
হুম, এবার ফেসটা সুন্দর আসতেছে দুইজনেরই।
এই পানিটা কিন্তু
হ্যাঁ শিবন ভাই আরেকটু কাছে দাঁড়ান, আমার নায়িকার সাথে দাঁড়ান।
দাও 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 দাও, না না দেন দেন।
ওই যে কি কয় খোকন ভাই, খান পানি খান। হ্যাঁ
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। পানি আসলে দাঁড়িয়ে খাওয়া ঠিক না,
হ্যাঁ, বসে বসে খাওয়া দরকার। হ্যাঁ, এমন একজন পানিম্যান থাকলে খুব সুন্দর হয়।
আসলে শুটিং করে খুব ক্লান্ত, বড় ভাইও ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত। বড় ভাইয়ের পানি খাওয়াইছে, আমারও খাওয়াইলো।
হ্যাঁ
আপনি খাইবেন না?
আপার জন্য দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, সবাই আসলে মিলেমিশে কাজ করি, একজনের প্রতি একজনের সহানুভূতি, ঠিক আছে, অনুভূতি করি।
হ্যাঁ খোকন ভাইয়ের কথাটা শেষ করুক।
আসলে আপনাকে এই কাজটার জন্য ধন্যবাদ, পানি খাওয়ানোর জন্য।
ঠিক আছে, এবার আপনি সিরিয়াল শেষ করেন।
জিনিস বুঝে গেল না,
ও জান
জানতেছি ঠান্ডা পানি
পানি খাইবেন? মাত্র 5 টাকা।
আপনি ধরেন,
কয় টাকা তোমার জান দিব, ওইটা আমার জানে দিব,
5 টাকা, 5 টাকা বাইর করে
এই যে দেন। ও আপনি হাতায় ফেলতেছেন?
ওইটা আমার জানে দিব।
না থাকলে বাকি দেবে
হ্যাঁ,
দেন।
হ্যালো ম্যাডাম, পানি দেন, পানি দেন,
উনি হাতায় ফেলতেছে, পকেট
বাকি হয় না।
পানি দেন।
হাতাইছে, মানে টাকা পয়সা আছে কিনা।
এই যে, হাই হাই রে, দেখছ এগুলি তো বাইরে ভাইরাল হয়ে যাবো গা।
ওই সানগ্লাসের বদলে মানে গোসল হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শিওর ভাই, এটি মহিলা স্মাগলারিং।
ডালেন ডালেন, আমাদের শাবনূর জানি কিভাবে শাকিব খানকে পানিটা ঢালতো।
হ্যাঁ,
মোবাইলটা সরাই পান ভিজবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া।
মাশাআল্লাহ, স্বামী সন্তান নিয়ে সুখে থাক, মা বলা যাবে না।
হ্যাঁ, সুখে থাকো। না না না, তুমি কাকে ভালোবাসো?
আমার কাছ থেকে টাকা
এই শোনো,
হ্যাঁ
চাইলেন, টাকা লইছেন,
এই শোনো, এই মেয়ে শোনো, তুমি কাকে ভালোবাসো সবচেয়ে বেশি?
এই লইছি আপনারে।
ও মাই গড, পড়লাম না বিপদে ভাই।
অজ্ঞান হয়ে যান গা।
ধরেন ভিডিও ধরেন,
ও ভাই কই টিয়া দেন, 5 টাকা দেন।
5 টাকা দিব দিব।
হ্যাঁ দেখি দেখি দেন তো।
আচ্ছা নেক্সট সিরিয়ালে যাক। 5 টাকা তো অবশ্যই দিব। ভাইয়া ধরেন।
ভিডিও ভিডিও হইতেছে না ভাই?
5 টাকা দিব কেন?
হ্যাঁ এখানে সেকেন্ড উঠতেছে না?
এই যে আমি তার কাছে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেকেন্ড উঠতেছে, সমস্যা নাই, একটা নলে এলাম, পরে আমি এডিট করে দিব।
আপনি দিতেছে। হ্যাঁ, নে এটা কাটেন, কাটটা পরে কাটটা নিয়েন।
কারণ 5 টাকা তো দিতে হবে নাকি?
দেন।
ভাই ভাঙতি যে নাই।
দেখি বাংতি না থাকলে আমি ব্যাংকাই দিব মনে।
ও আছে তো,
কই দি।
যেভাবে দিছি সেভাবে বেশি গেছি গে নাকি?
No no no, thank you. সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। আমারটা বাকি রইলো, যেহেতু আমার
কোন thank you ওই
Thank you,
তুমি ভালোই বাসো।
হিগাই দিলাম না, বুঝেন নাই?
thank you,
এই আমারটা রয়ে গেল নাকি?
Thank you না you.
thank you.
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের জুনিয়র দিলদার ভাইয়ের পরিচালনায় একটি গল্পের কাজ করছি। সমসাময়িক যে ব্যাপারটি, এই ব্যাপার নিয়ে এখানে কাজ করা হচ্ছে। তো আমি আসলে আমাদের দিলদার ভাইকে অনুরোধ করব যেন
আমি তো চিন্তা করতেছি গলা যে বসেছে, বিকেলে তো ডাবিং না কেমন করে
আমাদের এই কাজটি ব্যাপারে উনি একটু আমাদের ওনার অভিজ্ঞতাটা জানাবে। আজকের এখানে যে কাজটি করলো, এই কাজটি করে ওনার কাছে কেমন লাগলো এবং ইউনিট যে কাজ করছে এই কাজটা আসলে আজকে কেমন হয়েছে, আপনার কাছে কেমন লেগেছে এই ব্যাপারটা? যে একটু আগে,
কাজটা হচ্ছে শুটিং হচ্ছে, ওই যে দেখছেন লোগো দেশের টিভি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের টিভি, এই যে আমরা একটু লোগোটা ই করে দিলাম।
এই ফ্রন্টে কাজ হচ্ছে,
হ্যাঁ, দেশের টিভি। আচ্ছা
দেশের টিভির কাজ হচ্ছে দেশের ঘটনা নিয়েই, মানে সমসাময়িক যেটি
আচ্ছা আচ্ছা,
গ্লাসটা মগটা নাও।
মানে রিয়েল
আপু মগটা নিয়ে এসেন তো একটু পানি
জি জি জি
ঘটনাগুলি যেটি ঘটে,
সহ।
জি,
রিয়েল ঘটনা, এই যে টুকাই,
সেট পাইছি না।
হ্যাঁ,
মানে টুকাই এইটা সেটা টুকাইতে গিয়ে জিনিসপত্র চুরি করে ফেলায়।
আচ্ছা আচ্ছা,
আসলে টুকাই হলো মূল উদ্দেশ্য হলো চুরি,
আপু ভাই একটু পানি নিয়ে এসেন।
চল,
কিন্তু সরাসরি তো আর একটা বাড়িতে ঢুকতে পারে না, তাই সে একটা বস্তা লবে, লইয়া কাগজ টুকাবে, এই বোতল টুকাবে, এইভাবে সে এই বাড়িতে ঢুকবে, ঢুকে পরে তার তার পছন্দ অনুযায়ী তা হাসিল করবে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, তার উদ্দেশ্য সে সফল করবে।
হ্যাঁ, তারপরে দেখা গেল মানুষ চাকরি দিবে, সরকারি চাকরি দেওয়ার অত কইয়া টাকা নেই, টাকা নেওয়ার
পানি দাও।
আচ্ছা
পরে অ্যাপার্টমেন্ট আয় পড়ছে, 1-3 মাসের ভিতরে চাকরি কমপ্লিট, পরে আর 3 বছরেরও কোনো খবর নেই।
আচ্ছা আচ্ছা, খবর থাকে না,
এই তারপরে আসে নাই, আয় নাই, মোবাইল বন্ধ, বাসায় থাকে না, আই না খায়, বাউতো বাজে এইরকম।
মানে কত ধরনের সমস্যা। আচ্ছা, তো আমাদের নায়িকাকে আমি বলছি যে আপনার পাশে দাঁড়াতে একটু।
তারপরে কিছু কিছু মানুষ বর্তমান যুগে আছে পুরুষ, দেখা গেল ঘরে ঘরে ভাত নাই, চাইল ডাইল লবণ কিছু নাই, বউর খোঁজ খবর নাই, আরেক শরীর আয় কইতে তোমার জন্য আমি এই পৃথিবী গুলশানে বাড়ি কিনে দিব, গুলশানে বাড়ি দিব, এই করবো, হ্যাঁ গুলশানে বাড়ি দিব, ওই যে এই সাময়িক সাময়িক ঘটনাগুলি নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে জান কোরবান, মানে তোমারা লে মেরা জান হাজির হ্যায়। আচ্ছা, তো এই আজকের, আচ্ছা তো দিলদার ভাই, আজকের এই গল্পের নায়িকা কি একজনই না দুজন?
না, একজন শরীর ভালো না, বিদায় দেওয়া হয়েছে,
আচ্ছা,
আরেকজন আছে ওই যে নায়িকার মা, ওই যে ওই পাশে
হ্যালো
অনেক রেস্ট নিচ্ছে নায়িকার মার ক্যারেক্টারে।
নায়িকা, আর নায়িকার ক্যারেক্টারে উনি আছে মেইন।
হ্যালো।
আচ্ছা, তো আমাদের নায়িকা আপা, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আজকে যে এই পর্যন্ত যে শুটিংটা করলেন, এটা আমরা সবাই মিলে দেখলাম যে খুব ভালো হলো। তো এখানে আজকে আমাদের এই ইউনিটে কাজ করে আপনার কেমন লাগলো, আপনার অভিজ্ঞতাটা একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, ভালোই লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে অনেক, সবাই সাথে আনন্দ ফুর্তি।
এটাই।
আচ্ছা
আনন্দ আবার ফুর্তিও করছো, এটা কিভাবে
এটা যে কাজে কোনো তাড়াহুড়া নাই, ভিডিও করো
আচ্ছা, আমি ওই যে ওই টাইমে দেখলাম ওই যে আপনি ওকে মানে টাইনা ছিঁড়ে ফেলতাছেন, মানে নিতাছেন।
দেখছেন, মানে প্রচুর আমরা কিন্তু প্রত্যেকটা লুকি
ভাই? বড় দুঃখের ব্যাপার কি
প্রচন্ড
ভিডিও
কমু, শর্টের মধ্যে সে হইছে আমার দুই নম্বর
গরম পড়তে আছে।
না, এরকম রিস্ক এখনো হয় নাই।
স্ত্রী, বুঝতে পারছেন?
যাচ্ছি আপনার কাছে যাচ্ছি আমি।
এখন দেখেন না, কথাটা শুনতে দেন ভাই,
আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
আচ্ছা বল।
বলতে দেন।
এটাই তো বুঝেন না কেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাই বলেন, আমরা শুনতেছি।
হ্যাঁ, আমার দুই নম্বর স্ত্রী ছিল, বিপদ না ভাই, প্রথম স্ত্রীতে দিয়ে গেছে গা ভাই। কেমন হয়েছে কোন?
এ আপু
ঘরে নিয়ে দিল কেঁচানি, এই কেঁচানি ছোট ভাই আমি শেষ বিজনেসের কথা
ভাই আমি শুনছিলাম ইট নাকি বানছিল।
ছিল, তাইলে আপনি দেখছিলেন না?
না আমি দেখেছি বলিনি, আমি বলছি যে শুনছিলাম।
শুনছিলেন, তার মানে যেটা শুনছেন এটা ভুল, আর যদি দেখবেন ওটা সত্য।
তবে আমার বিশ্বাস এই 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 ভিডিওগুলি দেখে মানুষ
আচ্ছা ঠিক আছে।
খুবই আনন্দ পাবেন।
সচেতন হবে, এটা কনফার্ম, আমি শিওর সচেতন হবে, কারণ এটা সচেতনমূলকই, সবগুলি ভিডিও সচেতনমূলক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমরা একটা ভিডিও বানাইছি যে বর্তমানে যে আমাদের যে বাংলাদেশে একটা জাহাজ,
এই ফ্যানটা কিন্তু গলা বসে পড়বো বেশি খেলে,
হ্যাঁ হ্যাঁ, সোমালিয়ান সদস্যরা, হ্যাঁ
যে সোমালিয়া ডাকাতরা, হ্যাঁ
গলা বসে
হ্যাঁ, ডাকাতরা।
সমস্যাটা হয়, এটার উপরে আমরা একটা কন্টেন্ট বানাইছি যে আসলে একটা লোক ফ্যামিলি থেকে চলে গেলে যে একটা হায়ুতাস, একটা
পড়বো ফ্যানটা। ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কষ্ট, মানে ওই ফ্যামিলি এই লোকটা মানে ফ্যামিলি শূন্যতা যে কী জিনিস,
চালান দিয়েছেন না? চালান দিয়েছেন? হ্যাঁ, কি
মানে জি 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 জি,
এইটা আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে।
খোকন ভাই আপনারা ব্যস্ত।
তো এগুলি আর কি। তারপরে
ইফটিজিং
ইপটিজিং সরকারও ইপটিজিংয়ের প্রতি খুব কঠিন কঠিন নজর দিছে এবং বিশেষ করে ইপটিজিংয়ের আইনটাও অনেক শক্ত করছে, কিন্তু ইপটিজিং কিন্তু কমছে না।
করা হয়েছে, কমছে না।
আমরা চেষ্টা করছি ইপটিজিং করলে তার পরিণাম কি হয়, মানে এইটা তুলে ধরার জন্য।
হুম হুম,
অর্থাৎ এই এইচ টি হান্নান ফেজে যাবে, আমরা আশা করি সবগুলি ভিডিওই পাবলিক সচেতন হবে।
আচ্ছা। তো আমি কোরিওগ্রাফার হিসেবে, ক্যামেরাম্যান হিসেবে দেখলাম যে আমাদের এই বড় ভাইকে, তো ওনার সাথে তো আমার আগে কোনো কাজ হয়নি। তো
ভাই কাজ করতে করতে চোখ লাল হয়ে গেছে বুঝছেন।
কাজ করতে করতে চোখ লাল হয়ে গেছে। আপনি তো তাহলে কঠিন কাজ করেছেন। আমি তো অল্প সময় পেয়েছি আপনাকে, এখনো সকাল থেকে পাইনি। তো আপনার কাজের অভিজ্ঞতাটুকু আমাদের দর্শকদের সাথে শেয়ার করুন, এখানকার অভিজ্ঞতাটা।
এই বোতলটা আমি আনছি, দেখছো কামে লাগালাইছে। আচ্ছা খাও।
এখানকার অভিজ্ঞতাটা হচ্ছে সবাই ভালো কাজ করে, তবে আমাদের দিলদার ভাই কিন্তু অনেক পুরনো আর্টিস্ট, উনি অনেকদিন ধরে কাজ করতেছে।
হুম হুম হুম
আর ওনার হচ্ছে থিমগুলো অন্যরকম।
হুম,
আমি যখন থিম করি তখন উনি আমাকে অনেক হেল্প করে, থিম আবার ডিরেকশনও অনেক হেল্প করে।
আচ্ছা।
আর উনি সবচেয়ে বড় কথা হচ্ছে শ্যুটের মধ্যে ওনার একটা গুণ আছে, যেটা ভুল হওয়ার মতো বা শিখে দেওয়ার মতো কিছু থাকলে, মানে শ্যুটের মধ্যে যদি কোনো কিছু শেখানোর প্রয়োজন হয়, উনি আস্তে করে একজনের মানে লুকানো অবস্থায় যেটাকে বলে, মানে ইশারা দিবে এটা বলো এটা বলো, এটা ক্যামেরাও কেউ ধরতে পারবে না।
হুম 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 হুম, মানে যেটা ক্যামেরায় যেন ধরা না পড়ে, ধরতে পারো।
এটা হচ্ছে সবচেয়ে বড় গুণ ওনার, মানে আমার দেখা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই জায়গার ভিতরে এই আর কি।
আচ্ছা, তো দিলদার ভাই দর্শকদেরকে বিদায় দিয়ে দেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আমাদের এই চ্যানেল পেজের ভিডিওগুলি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বিশেষ করে কমেন্ট করবেন যে আসলে আমরা এই ভিডিওগুলি বানাচ্ছি ঠিক হচ্ছে কিনা,
ভাই মগটা দিয়েন,
হ্যাঁ, কাজগুলো কেমন লাগে
বা আগামী ভিডিওগুলি কেমন চাই। আমরা তো দর্শক বিনোদনের জন্য মূল টার্গেট থাকে।
আপনি খাইছেন?
দর্শক যদি হয় খুশি তাহলে আমরা হব নির্দোষী,
যদি রোদের ভিতরে বসছেন যে এই পিসে আগে যাই।
নির্দেশ বেশ।
তাই দেখবেন বেশি।
হ্যাঁ ঠিক। তো দর্শক বন্ধুরা, আমি অবশ্য এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম।
মাইকটা দিচ্ছেন না এই আমার বোতলটা লাগবো, আমার এই একটু ঠান্ডা খেলে আবার গলা বন্ধ, আবার
তো আমার আগুন খান অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে
একটু খান, বেশি ঠান্ডা না তো, অল্প ঠান্ডা খাই
হ্যাঁ গলা বন্ধ।
ফলো দিয়ে দিবেন।
দেন, হিউজ পরিমাণ গরম না।
তো বন্ধুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি।
এই ঠান্ডা কিছু হইব না ভাই, এই ঠান্ডা কিছু হইব না, দেখেন হিউজ পরিমাণ
গরমে কাজ করতেছি,
ভাই চোখ লাল
গরম,
খুবই অবস্থা
হয়ে গেছে।
ঘাম মানে চোখে ঢুকতেছে আমার প্রচুর।
মানে খারাপ গরমে। তো সবাই ভালো থাকবেন।
নেন
আর নায়িকা ম্যাডাম আমাদের
তুমি খাইছো?
খাইছে সবাই খাইছে, এখন ভাই আর আপনি বাকি, আর আমরা তিনজন বাকি।
দর্শকদের বিদায় দিয়ে দিন।
বোতলটা আনো তো,
Hi guys.
এই বোতলটা আনো ভাই, শিশি দেন, এই না।
তাহলে বাইরে দেন।